নমস্কার, আমি শিল্পা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল shilpa.prabir আরও একটি নতুন ব্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আপনারা যারা যারা আগের ভিডিওটি দেখেছেন তারা তো জানেন আমি কয়েকটা দিন আর কি এক্সারসাইজ থেকে ছুটি নিয়েছিলাম। 5টা দিনের ছুটিটা বেশ কিন্তু আমি জমজমাটিভাবেই আর কি উপভোগ করেছি, বেশ খাওয়া দাওয়া করেছি, সাথে রিল্যাক্স করে কাটিয়েছি। তবে এটাই আজকে লাস্ট দিন, কালকে থেকে আবারও এক্সারসাইজ শুরু হচ্ছে, আবারও সেই ওয়েট লস জার্নি। তো আজকের দিনটা একটু বেশ মজা করে কাটাবো, আর তার সাথে একটু ভালো মন্দ খাওয়া হবে। তার আগেই সন্ধ্যের চাটাকে এনজয় করি, তারপর নয় স্পেশাল রেসিপিটা শেয়ার করছি। সত্যি কথা বলতে আমার কাছে মনে হয় সারাদিনের তুলনায় সন্ধ্যের দিকের খিদেটা তুলনামূলকভাবে একটু মারাত্মক হয়। এই সময় ঠিক মানে আবোল তাবোল খেতে ইচ্ছা হয়, মানে একটু তেলে ভাজা হলে কেমন হতো, একটু chowmin হলে কেমন হতো, মানে ভুলভাল খাবার দাবার যেগুলো শরীরের পক্ষে তো একদমই ভালো নয়। কিন্তু কী আর করবো, আজকে আর নিজেকে কোনোভাবে আটকাতে পারিনি। অন্যান্য দিন যাও বা নিজেকে আটকাই, তবে আজকে আর পারিনি। যাই হোক, চলুন আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। আজকে একটু chowmin বানাচ্ছি, আর সমস্ত সবজিগুলো কেটে আগের দিনে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এতে করে সন্ধ্যের দিকে আমার অনেকটা চাপ কমে গেছে। আজকে একটু ইচ্ছা হলো, ব্যাস সমস্তটা বের করে এই যে কড়াইয়ে বসিয়ে দিয়েছি। সামান্য রসুন কুচি আগে দিয়েছিলাম, সেটা একটু ভাজা হয়ে এই যে সমস্ত সবজিগুলো দিয়ে 5 থেকে 7 মিনিট একটু হালকা ভেজে নিয়েছি। রয়েছে বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, বিনস আর পেঁয়াজ পাতা পাইনি, মানে স্প্রিং অনিয়ন পাইনি বলে আমি পেঁয়াজ কলি কুচি কুচি করে কেটে দিয়েছিলাম। 5 থেকে 7 মিনিট হালকা ভেজে নিয়ে এই সিদ্ধ করা chowmin টা দিয়ে দিলাম। তার উপর দিয়ে একটুখানি সয়া সস, একটু গোলমরিচ আর একটু ভিনিগার দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলে কিন্তু আমাদের একদম স্ট্রিট স্টাইল chowmin রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, chowmin টা কিন্তু আমি হাকা নুডলস নিয়েছি, তুলনামূলকভাবে একটু মোটা, আর যাতে করে খেতে পুরো একদম দোকানের মতন মনে হয়। তাহলে দেখুন কত ঝটপট তৈরি হয়ে গেল স্ট্রিট স্টাইল chowmin.
উপর দিয়ে একটু চিলি সস আর টমেটো কেচাপ দিয়ে দিয়েছিলাম। chowmin টা খেতে খেতে একটা বইও দেখছিলাম। তো অনেকক্ষণ পর আবার রাতের খাবার দাবার বানাতে চলে এসেছি। তো আজকে রাত্রিরে যে রেসিপিটা বানাবো সেটা কিন্তু আমার ভীষণ প্রিয়। আজকে একটু তড়কা বানাচ্ছি, অনেক দিন খাওয়া হয়নি, তো সেটাই বানানো হচ্ছে। এখানে আমি তড়কার ডালের যে প্যাকেটটা পাওয়া যায় সেটা নিয়েছি। তো সেটাতে অনেক রকমের দানাই থাকে, এই যেমন রাজমা, সয়াবিনের দানা, ছোলার ডাল, তড়কার ডাল সব মিক্স থাকে। সেগুলোকে আগের দিন ভিজিয়ে রেখেছিলাম জলে, তারপর এখন 5টা থেকে 6টা সিটি দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ভিডিওতে যে কথাটি বলে থাকি আবারও সেই কথাটি বলছি, যদি আজকের ভিডিওটি আমার ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না, আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি প্লিজ করে নেবেন। কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়েছি, এবার পেঁয়াজগুলোকে দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। সাথে একটুখানি নুনও দিয়ে দিলাম, এতে করে খুব তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজটা মজে যাবে আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তারপরে এর মধ্যে আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি, টমেটো কুচো অ্যাড করে দিলাম। এবার এই মশলাটাকে একটু কষিয়ে নিয়ে তারপর সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করে দেবো, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। আর হ্যাঁ, এখানে আমি তড়কার পাউডার ব্যবহার করছি, তো আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। এখানে তড়কা মশলাটা বেশ খানিকটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটা ডিম ফাটিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়ে তার মধ্যে সেদ্ধ করা তড়কার ডালটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতন জলও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে হালকা হাতে মিক্স করে নেব। এদিকে আবার আমার ছোট্ট বাবাটা একটু নালিশ করতে এসেছিলো, তার মনি আটা হাতে তার গালে হাত দিয়েছে, তো গালেতে আটা লেগে গেছিলো, সেটাই দেখাতে এসেছে। তো যাই হোক, এখানে এখন তড়কার ডালটা বেশ ভালো করে ফুটে গেছে। এবার এটার মধ্যে একটু কাসুরি মেথি অ্যাড করে দিলাম, তাহলেই কত সহজে তৈরি হয়ে গেলে একদম দোকানের মতন তড়কা। ভীষণ টেস্টি খেতে হয় কিন্তু। তবে এই তড়কার সঙ্গে রুমালি রুটিটা কিন্তু বেশিই ভালো যায়, কিন্তু সেটা তো আজকে আর বানানো হচ্ছে না। তবে আমি এখানে গরম গরম একটু হাতে গড়া রুটি বানিয়ে নিচ্ছি, যেটা কিন্তু হবে বেশ ফুলকো ফুলকো, তাহলে আর কি চাই, সেটাও কিন্তু বেশ জমে যাবে।
রুটিটা যতক্ষণ হচ্ছে এখানে একটা কথা বলি, রুটি এরকম ফুলকো ফুলকো তখনই হবে আটাটা যদি খুব সুন্দর করে মাখা হয়, তাহলে প্রত্যেকটি রুটি কিন্তু ফুটবলের মতন ফুলতে বাধ্য। আর এটা কিন্তু অনেক নরম হয়, যে কোনো রুটি যখনই ফোলে তো সেটা অনেক বেশি নরম হয়, আর না ফুললে একটু চামড়া চামড়া হয়ে যায়, মানে শক্ত টাইপের হয়ে যায়। তো যাই হোক, এখানে আমাদের মোটামুটি রুটিগুলো তৈরি হয়ে গেছে। আর এখানে আমি পরিবেশনও করে দিয়েছি স্যালাড, একটু রুটি আর তড়কা। আর এখানেই বাবুমশাইরা তো খেতেও বসে গেছে। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। খুব শীঘ্রই দেখা হবে আরও একটু নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা।